গুড মর্নিং সকলকে, চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে সকালে উঠলাম, এখন এক্সারসাইজ করলাম কিছু ফ্রি হ্যান্ড, এরপর একটু জল গরম খাবো, তারপরে পড়তে বসবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সবারই ভালো লাগবে। এখন আমি জল গরমটা খাচ্ছি, এরপরেই পড়তে বসবো। তো সকালবেলায় তোমরা জানো আমি জল গরম, তারপরে টক দই এসবগুলো খাই যাতে শরীরটা ভালো থাকে। আর পড়ার ক্ষেত্রে শরীরটা ভালো রাখাটা সবথেকে বড় মানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি শরীর ভালো না থাকে তাহলে তুমি যতই ভালো পড়াই হও পড়তে পারবে না। তো তার জন্য এগুলো দরকার আছে, ব্যায়ামটা করাও দরকার আছে। তো এরপর আজকে আমি পড়ছি, এখন পড়তে বসলাম। তো সকালবেলাটাই পড়তে পারলে সারাদিনটা ভালো যায় আর সারাদিনটা পড়াশোনাটাও বেশ ভালো হয়। তো আমি এখানে ইংলিশটা করবো ভাবছিলাম, কিন্তু আজকে প্রথমেই করলাম, তোমরা দেখতে পাচ্ছ ভূগোলটা। তো ভূগোলে ভারতের জলবায়ু পরের চ্যাপ্টারের যেগুলো ছিল ক্লাসগুলো সেগুলো করলাম। তো আমি কিছুদিন ধরে ইংলিশটা করছিলাম আগে, তো এখন দেখছি ভূগোলটাও কিছুটা কভার করা দরকার, কারণ জিকেতে ভূগোল আর ইতিহাসটাই মেন। এরপর ভাত খেলাম, তার কিছুক্ষণ পর দুপুরে আজকে গরম লাগছিল তাই লস্যি বানিয়েছিল মা, তো সেটা খেলাম। তারপরে ইংলিশটা আমি দেরিতেই করলাম আজকে, ইংলিশটাও কিছুটা কমপ্লিট করলাম। আর ইংলিশের আজকে আমি একটা নতুন ভিডিও পেয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করবো, 9 ঘন্টার ভালো ভিডিওটা। এরপর স্নান টান করে দুপুরের খাওয়া দাওয়া, আজকে ডিম হয়েছিল, ডাল আর তরকারি। তারপরে খাওয়া দাওয়া করার পরে আমি পড়তে বসলাম, এখন প্রায় সন্ধ্যার দিকে। তো দুপুরে পড়তে বসিনি আজকে, সন্ধ্যার দিকে বসলাম। এখন আমি ক্লাসটা করছি, ক্লাসটা কমপ্লিট হলে তোমাদের দেখাবো কী কী করলাম। আর তোমরা বলছো যে একটা ভিডিও দেখি আজকে আমি বানাবো, যে কোন কোন চ্যানেলের কি করব, সেটা আমি বানিয়ে তোমাদেরকে জানাবো। ওটা একটু টাইম লাগছে, আমি আস্তে আস্তেই করছি। এখানে একটা জীবন বিজ্ঞানের করছিলাম আজকে হরমোন চ্যাপ্টারটা, তো এটা কমপ্লিট হলো। এটা একটা নতুন স্যার করছিলাম, তো তোমাদেরকে বলবো এই চ্যানেলটা বেশি বড় না, তাও ভালোই করাচ্ছিল। এরপর রিজনিং করতে মানে বসেছিলাম, কিন্তু করতে আমার ভালো লাগছিল না বলে আর করিনি। তারপরে রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি আবার ইংলিশটা করছিলাম। তোমাদের বললাম একটা কোর্স বলতে কি একটা ভিডিও ফ্রিতেই আছে ইউটিউবে, 9 ঘন্টার, তো আড্ডাতেই আছে। তো সেটাই আমি করছিলাম, সকালেও করেছিলাম, রাত্রেও এখন করছি। মোটামুটি আমার 4.5 ঘন্টা পড়া হয়েছে আজকে। এরপর আর ভিডিওটা বড় করতে চাইছি না, তো এখন 11:30 বাজছে। তো দেখা হচ্ছে পরের।